আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা জিমের সেকেন্ড পার্ট, মানে জিমকে মিশরীরা জিম বলে এবং গয়ন বলে, এটার সেকেন্ড পার্ট থেকে আমরা শুরু করব। তো গত ভিডিওতে কিন্তু আমরা জামুস মানে জামুস এবং গামুস দুইটা ব্যবহার করেছিলাম। এখানে আজকে জিন থেকে ব্যবহার করব। তো জিন মানে জিন জাতি, যেটা হলো জিন এবং ইনসানকে যেই যে জিন, সেই জিনটা হলো জিনকে মিশরে কিন্তু জিন বলে এবং গিন বলে, গয়ন দিয়ে জিন অথবা গিন। তারপরে গামবি, এই যে জানবি, জানবি মূলত আমার পাশ, মানে জানবন মানে একটা পার্শ্ব। জানবি এই ইয়ে হলো আমার দিকে নেসবত করেছে, জানবি আমার পাশ বা আমার পাশে। তো জানবিকে মিশরীরা জানবি বলে অথবা গামবি বলে, গানবি। কিন্তু উচ্চারণে এই নুনের মানে নুন যে নুন এবং বা এই দুইটার মানে তানবিন নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে কিন্তু মিম দিয়ে একলাপ করে, একলাপ করে। এটা মানে কোরআন শরীফের ভিতরে আমরা পড়েছিলাম আগে। তো এই জন্য জানবি, জানবিকে মিশরীরা গামবি বলে, এই নুনের পরিবর্তে মিম বলে, গাম বি, গাম বি মানে নুনকে মিমের দ্বারা একলাপ করে। এটা আমরা ওই যে ইসে কি যেন কোরআন কোরআন শরীফের ভিতরে তাজবিদ যখন পড়েছিলাম তখন এটা আমরা জেনেছি। তো যাই হোক, জানবি, জানবিকে মিশরীরা গানবি বলে এবং গানবি, গানবি অথবা জানবি। আর এটা পার্শ্ব বোঝায়। মনে করেন আপনি যদি কোনো গাড়িতে চড়েন, গাড়িতে চড়ার পরে তারপরে কোনো ড্রাইভার ড্রাইভারকে যদি আপনি বলেন যে আলাগাম ব্যবস্থা, আলাগাম ব্যবস্থা, আমরা বলছিলাম যে কোনো ড্রাইভারকে ইয়া ওস্তাজ, ইয়া ওস্তাজের পরিবর্তে ইয়া ওস্তাও মানুষে বলে, কিন্তু এই ইয়া ওস্তা, ইয়াস্তা, ইয়াস্তা শব্দটি অবশ্যই কোনো ভার্সিটি অথবা কোনো ক্লাসরুমে ব্যবহার করবেন না। তো ইয়াস্তা মানে আলাগাম ইয়াস্তা, আলাগাম ইয়াস্তা মানে আলাগামবি মানে আমার পাশে, আমার আমার পাশে আমি, তুমি আমাকে নামাই দাও। আপনি যদি কোনো গাড়িতে চড়েন এবং আপনার স্থান যদি নেমে আসে, মানে আপনার স্থান যদি চলে আসে, তাহলে আপনি যদি বলেন কোনো ড্রাইভারকে ইয়াস্তা আলাগামবি হেনা, ইয়েস্তা আলাগাম্বি হেনা, ইয়েস্তা মানে হে ওস্তাজ। ও বলছিলাম যে এই ড্রাইভারকে আমরা যে যেভাবে বলি যে ইয়া চাচা অথবা হে চাচা অথবা হে মামা অথবা হে ড্রাইভার, যে কোনো জিনিস বলতে পারেন। সেখানে এখানে বলে ইয়স্তা, ইয়স্তা, ইয়স্তা আলাগাম্বি হেনা, আলা গাম্বি হেনা, আলা গাম্বি হেনা মানে এই যে আমার পাশে, এই পাশে, হেনা মানে এখানে, আর এখানে মানে গাম্বি মানে আমার এই পাশে তুমি আমাকে নামাই দাও। যেই রাস যে যখন আপনার জায়গা আসবে তখন আপনি তাকে বলতে পারেন যে ইয়স্তা আলাগাম্বি হেনা, তাহলে সাথে সাথে গাড়ির ড্রাইভার গাড়িটা থামাই দেবে এবং আপনি নেমে যাবেন সেখানে। এটা। তারপর হলো জাহেদ, জাহেদ মানে চেষ্টা করে, যে কোনো মানুষ চেষ্টা করে। এটা আল জুহুদু মাজদার, আল জুহুদু আলিফলাম জিম হাদা আল জুহুদু মাজদার। কিন্তু আস্তে আস্তে আমরা যখন ডিকশনারি থেকে মানে পড়া শুরু করব, মানে কয়টা ফেল আছে, মনে করেন আলিফে কয়টা ফেল, বাই কয়টা ফেল, মানে ফেলের পর মানে ফেল হলো যে মাজদার থেকে মানে ফেল, ফাইল, মুদারে, মানে ফিয়াল, ফিয়ালে মাদি, ফিয়ালে মুদারে, ফিয়ালে আমরা, এই শব্দগুলো সকল জিনিস ইনশাল্লাহ আমরা যখন ডিকশনারি থেকে পড়া শুরু করব তখন ইনশাল্লাহ জানবো। এখন জাস্ট জেনেছি যে জিমকে যেহেতু গয়ন হিসেবে ব্যবহার করে, মানে কয়টা হরফকে জিমকে গয়ন হিসেবে ব্যবহার করে এবং জিম হিসেবে ব্যবহার করে। তো এই যে জাহেদ, জাহেদ মানে চেষ্টা করা, মানে যে কোনো জিনিসের ক্ষেত্রে চেষ্টা করতে পারে। তখন মিশরিরা জাহেদকে জাহেদ বলে অথবা গাহেদ বলে, জাহেদকে জাহেদ বলে অথবা গাহেদ বলে। মনে করেন এই জাহেদ থেকে মুজতাহেদ আসছে। মুজতাহেদ, মুজতাহেদ মানে যে বেশি পরিশ্রমী, মানে পড়ালেখার ভিতরে সে যে বেশি পরিশ্রমী অথবা যে বেশি কষ্ট করে, মানে কষ্ট করে পড়ালেখা করে, মানে অনেক মানে যারা কি জন্য যারা মানে ভালো ছাত্র তাদেরকে মিশরিরা সিম্পলভাবে মানে বলে মুজতাহেদ, যে তুমি অনেক মুস্তাহেদ। মুস্তাহেদ বলতে যে তুমি অনেক পরিশ্রমী, তুমি অনেক তুমি অনেক মানে বেশি পড়ালেখা করো অথবা তুমি একজন ভালো ছাত্র, সেখানে মুজতাহেদ বলে যে তুমি অনেক চেষ্টা করো অথবা চেষ্টা করে পড়ালেখা করো, কষ্ট করে। তো যাই হোক, এই মুজতাহেদকে মিশরিরা কিন্তু মুক্তাহেদ বলে। এনতা মুক্তাহেদ আউই, এনতা মুক্তাহেদ আউই, এনতা মুক্তাহেদ মানে তুমি চেষ্টা করো, মানে তুমি অনেক মানে চেষ্টাকারী মানুষ একজন, আউই মানে অনেক বেশি। তো তারপরে জাহেজ, জাহেজ মানে প্রস্তুত করা, যে কোনো জিনিস প্রস্তুত করা। জাহেজকে মিশরীরা জাহেজ বলে অথবা গাহেজ বলে। মনে করেন কেউ যদি আপনাকে বলে এ এনতা গাহেজ ওল্লাহ, এনতা গাহেজ ওল্লাহ, এ এনতা মানে তুমি, গাহেজ, গাহেজ মানে তুমি কি প্রস্তুত, ওল্লাহ নাকি প্রস্তুত না, এটা প্রশ্ন ক্ষেত্রে ব্যবহার করে। মনে করেন আনা গাহেজ, আনা গাহেজ অথবা আনা জাহেজ। আপনি যদি জাহেজ অথবা গাহেজ দুইটা ব্যবহার করেন তাহলে মানুষ কি দুইটাই বুঝবে। তো জাহেজকে মিশরীরা জাহেজ অথবা গাহেজ বলে। অথবা মনে করেন এই জাহেজ দিয়েও এটাও এটাও একটা মনে করেন ফিয়াল ব্যবহার হয়, ফিয়ালে মাদি ব্যবহার হয়, ফিয়ালে মুদারে ব্যবহার হয়, ফিয়ালে আমর ব্যবহার হয়। মনে করেন আপনি কাউ আপনি যদি কাউকে বলেন যে গাহিজ নাফসাক, গাহিজ নাফসাক, এই গয়ন দিয়ে যদি বলেন যে গাহিজ নাফসাক মানে তুমি নিজেকে তুমি প্রস্তুত করো। অথবা যদি বলেন জাহিজ নাফসাক হাত লাবাররা, জাহিজ নাফসাক হাত লাবাররা, জাহিজ নাফসাক মানে তুমি তোমাকে প্রস্তুত করো, হাত লাবাররা মানে বাহিরে বের হব এই। তারপরে জাহেল, জাহেল আমরা কিন্তু বাংলায়ও জাহেল শব্দটি ব্যবহার করি। এবার তুই কি জাহেল নাকি? জাহেল মানে হলো মূর্খ বা বোকা। তো এখানেও জাহেল ব্যবহার করে। জাহেল, জাহেলকে মিশরে জাহেল বলে অথবা গাহেল বলে, দুইটাই ব্যবহার করে, জাহেল অথবা গাহেল। তো এনতা জাহেলকে দালে মনে করেন আপনারই আপনি কোনো একটা লোকের সাথে কথা বলতেছেন, আপনার কথার সাথে বা তার কথার সাথে মিলতেছে না, মানে আপনি যেই চিন্তাটা করতেছেন সেই চিন্তার সাথে ওনার চিন্তাটা মিলতেছে না, অথবা আপনি একটা ভালো চিন্তা করতেছেন সে একটা অন্য অন্য একটা কথা বলছে মানে কথার ভিতরে, তখন আপনি বলতেছেন এ এ মানে আকলাক জাহেলকে দালে, আকলাক, আকলাক আমরা বলি আকলাক বা মুখাক, মুখাক বা দেমাগাক, মানে যে কোনো জিনিস বলতে পারেন। মানে আকলাক মানে তোমার মানে জ্ঞান শক্তি, জাহেল, জাহেল অথবা মূর্খ, মানে জাহেল হলো মূর্খ, সে আকলাক জাহেলকে দালে। অথবা ফেকরাক, মানে ফেকরতাক গাহেল কেদালে, ফেকরতাক মানে তোমার চিন্তা চেতনা, গাহেল মানে বোকা, মানে গাহেল মানে জাহেল, কেদালে মানে এভাবে কেন, কেদা মানে এভাবে, লে মানে কেন, তো তোমার চিন্তা চেতনা এভাবে কেন, মানে মূর্খের মতো তোমার চিন্তা চেতনা কেন, এটা আমরা বলে থাকি বিভিন্ন মানুষের ক্ষেত্রে। তো বলতে পারেন যে আকলাক, আকলাক গাহেল কেদালে, আকলাক মানে তোমার মাথা বা তোমার জ্ঞান শক্তি, গাহেল কেদালে মানে এভাবে বোকার মতো কেন, আমরা ব্যবহার করে থাকি মাঝে মধ্যে। তারপরে জাহিলিয়া, জাহিলিয়া মানে আগের যুগ, মানে আমরা যে বলি যে আইএমএল জাহিলিয়া মানে জাহিলি যুগ, সেই জাহিলি যুগকেও মিশরীরা জাহিলিয়া বলে অথবা গাহিলিয়া বলে। যে আহলুল গাহিলিয়া, আহলুল গাহিলিয়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিল তখন আহলুল গাহিলিয়া ছিল, মানে এই কি যেন জাহিলি যুগ। তো জিমকে যেহেতু জিম বলে অথবা গাইন বলে, দুইটাই ব্যবহার করে, জাহিলিয়া আইএমএল জাহিলিয়া অথবা আইএমএল গাহিলিয়া, আইএম মানে দিনগুলো। তারপরে হলো জাব্বার, জাব্বারকে মিশরীরা জাব্বার বলে অথবা গাব্বার বলে। জাব্বার হলো শক্তিশালী, যে মাশাআল্লাহ এনতাকে দা এনতা গাব্বার হ্যালো, মানে তুমি অনেক শক্তিশালী, মাশাআল্লাহ অনেক শক্তিশালী, তুমি ভালো। এটা সিম্পলভাবে আমরা মনে করেন বিভিন্ন মনে করেন রাস্তাঘাটে অনেক জিনিস মনে করেন সাহায্য করে, যে কোনো কেউ যদি সাহায্য টাহায্য করে আমরা মানে মানে যে যে আমরা যেভাবে পাম দিই, মানে বাংলাদেশে যেভাবে আমরা একটা মানুষকে মানে একটু ফুলাই পাম দিই, সে এখানেও মিশরে ব্যবহার করে। তবে জাব্বার বেশি ব্যবহার করে না, শক্তিশালী ওরা বলে বাতাল, জি এনতা বাতাল, মাশা মাশাআল্লাহ এনতা বাতাল, এনতা বাতাল আউই, এনতা মানে তুমি, বাতাল, বাতাল মানে শক্তিশালী, আউই মানে অনেক, তুমি অনেক শক্তিশালী। মাশা মানে আমরা যে কোনো কথার আগে মাশাআল্লাহ বলে থাকি, কারণ মাশাআল্লাহ বললে মনে করেন এখানে আরেকটা জিনিস আছে হাসাদ, হাসাদ মানে যে কোনো জিনিসকে মনে করেন মানুষ আমরা বাংলাদেশেও ব্যবহার করে থাকি, যে মনে করেন চোখের দৃষ্টি দেওয়া মানে কুদৃষ্টি দেওয়া, তারপরে অথবা কু মানে কথা বলা, যে কোনো জিনিস ব্যবহার করে এখানেও হয়। সেই জন্য যে কোনো কথার আগে যদি মাশাআল্লাহ বলেন তাহলে অনেক ভালো হয়। তো যাই হোক, মনে করেন একটা প্রশংসনীয়, মনে করেন আপনার ছেলে অনেক ভালো পড়ালেখা পারে, আপনি বলতে পারেন মাশাআল্লাহ এনতা জামিল অথবা মাশাআল্লাহ এনতা হ্যালো, এভাবে বলতে পারেন যে মাশাআল্লাহ মানে আল্লাহ, আল্লাহ চাহে তো, এভাবে বলতে পারেন যে আল্লাহ চাহে তো তুমি তো অনেক ভালো পড়ালেখা পারো, অথবা মাশাআল্লাহ এনতা বাতল, যে তুমি অনেক ভালো শক্তিশালী, এভাবে বলতে পারেন। মাশাআল্লাহ সবসময় বলতে মানে বললে ভালো হয়। তারপরে জাব্বান, জাব্বান এই শব্দটি আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। জাব্বান মিশরীরা জাব্বান বলে অথবা গাব্বান বলে। জাব্বান মানে হলো ভীতু। মনে করেন মনে করেন কিছু মানুষ আছে মনে করেন সাপকে ভয় পায়, তো আমরা যদি মনে করেন দেখি যে সাপ আসছে, সে ভয় পেয়ে পালাইছে, তখন আমরা বলতে পারি দা এনতা জাব্বান কে দালেই, এনতা জাব্বান অথবা গাব্বান বলি, জাব্বান অথবা গাব্বান, এনতা গাব্বান কে দালেই মানে তুমি একটা কাপুরুষ, তুমি মানে সাপ দেখি পালিয়ে গেছো, এভাবে বলতে পারি যে এনতা গাব্বান কে দালে, এনতা গাব্বান কে দালে, গাব্বান মানে ভীতু, কে দালে মানে এভাবে কেন, তুমি এত ভীতু কেন, এভাবে বলতে পারি আমরা অথবা বলি মাঝে মধ্যে। তারপরে জিব্রাইল, এই জিব্রাইল মনে করেন কেউ যদি নাম রাখে, মনে করেন আমাদের বাংলাদেশেও কিন্তু জিব জিব্রাইল মানুষের নাম আছে, অনেকে দেখছিলাম, মিশরও, মিশরে দেখিনি কোনো সময়, কিন্তু বাংলাদেশের নাম বলছে, এই যে জাবের, তারপরে জিব্রাইল, তারপরে আরও কিছু নাম আছে। মনে করেন জিব্রাইল যাদের নাম তারা মিশরীরা গিব্রাইল বলে। তারপর এই যে জাবের, আমাদের একজন মানে বড় ভাই ছিল জাবের, তাকে সবসময় মিশরীরা গাবের বলতো, জাবের কখনোই ডাকতো না তাকে। মনে করেন যদি বলতো এ জাবের, মানে আমরা তো বলি জাবের ভাই, কিন্তু তারা বলতো গাবের, গাবের, গা গাবের, গা মানে আসছে, গাবের মানে গাবের, গাবের আসছে, এভাবে বলে। তারপর আরও অনেক জিনিস আছে, মনে করেন মাঝে মধ্যে কফ দিয়ে কোনো যদি নাম রাখা হয়, হ্যাঁ মনে করেন লোকমান, লাম কফ মিম আলিফ নুন, কফ দিয়া, তাহলে বলে লোমান, লোমান, মনে করেন কফ দিয়ে বলে, এই জন্য জিমকে গয়ন বলে, গাবের, গাব মানে জাবের কি গাবের বলে। তারপর হলো জিপস। এই শব্দগুলো মানে আমি বলতেছি এই শব্দগুলো সকল শব্দ জিমকে গয়ন হিসেবে ব্যবহার ব্যবহার করে। তারপরে জিপস, জিপস হলো সাদা সিমেন্ট, সাদা সিমেন্ট না, মনে করেন একটা সিমেন্ট আছে, এটা বাংলাদেশে কি বলে জানি না, তবে হয়তোবা চুনা হতে পারে অথবা আমি জানি না, মনে করেন ওই ওই জিপস বলতে মানে সাদা সিমেন্টের মতো, ওখানে পানি দিলে এক মিনিটের ভিতরে, এক মিনিট পানি দিলে সাথে সাথে শুকিয়ে যায়। মানে মাঝে মধ্যে সিমেন্টের সাথে দেওয়া হয়, কালো সিমেন্টের সাথে দেওয়া হয়, অথবা সাদা সিমেন্টের মানে সাথে দেওয়া হয়, অথবা বিভিন্ন জায়গায় কারুকার্য করার জন্য এই জিপসটা ব্যবহার করা হয়। বিভিন্ন সিমেন্টের দোকানে গিয়ে যদি জিপস বলেন তাহলে এটা পাওয়া যায়। তো জিপস মানে জিপস, জিপস ব্যবহার করে অথবা গেপস ব্যবহার করে। আর বলছিলাম যারা আমরা আমরা যারা কায়রোতে থাকি, মানে কায়রোর অধিবাসী, মানে মিশরের কায়রোর মানে কায়রো অঞ্চলের ভিতরে থাকি, মানে কায়রো কি যেন ওই যে আসেমা, মানে আমরা যারা কায়রোর রাজধানীর ভিতরে থাকি তারা মানে তারা সবসময় আমরা গয়ন হিসেবে ব্যবহার করি যে কোনো জিনিসকে, মানে যে যে কোনো জিমকে, জিমের হরফগুলোকে গয়ন হিসেবে ব্যবহার করে থাকে। আর কায়রোর যারা বাইরে থাকেন, বিভিন্ন জায়গায় বলছিলাম যে আহলু সয়েদ যারা, তারা তারা কিন্তু জিমকে সবসময় জিম হিসেবে ব্যবহার করে, এবং যারা কায়রোর অধিবাসী তারা জিমকে গয়ন হিসেবে ব্যবহার করে। তাই এই জন্য গয়ন হিসেবে আমরা ব্যবহার করে থাকি বেশিরভাগ। তো জিপস, জিপসকে আমরা গিপস বলে থাকি সবসময়। তারপরে জাবাল, জাবাল সবসময় পাওয়া যায় মিশরে। জাবাল মানে পাহাড়, হয়তো মানে জাবাল আহমার আছে, তারপরে জাবাল আখদার আছে, এটার নাম কিন্তু মূলত পাহাড় ওরকম আমি দেখি নাই, মানে লাল পাহাড় বা নীলা পাহাড় বা কালো পাহাড় অথবা হলুদ পাহাড় এভাবে কখনোই দেখি নাই এখানে, তবে আছে কোথায় কোথায় যেন আছে, কিন্তু এটা নাম রাখা হয়। জাবাল আহমার আছে এখানে একটা হাইউস সাহেব একটা জায়গার নাম, সেখানে বলে জাবাল আহমার, মানে মানে ওখানে কি লাল লাল পাহাড় সেরকম না, নাম দিছে জাস্ট এভাবে। তো জাবালকে মিশরীরা জাবাল বলে অথবা গাবাল বলে। তারপরে হলো জিবনা, জিবনা মানে হলো গিবনা। এখানে বাংলা অর্থ দিতে পারি নাই, কারণ এখানে অনেকগুলো অর্থ, তো বাংলা অর্থ লিখতে লিখতে মানে হাঁপাই যাই। তো যাই হোক, একজনই কাজ করি সবসময়, এই জন্য মানে এখানে একটা ভিডিও বানানোর আগে মানে লিখতে হয়, তারপরে এই ট্রান্সলেট করতে আবার অনেক ঝামেলা আছে, মানে বাংলা লিখতে হয় অথবা যে কোনো জায়গা থেকে নিয়ে আসতে হয়, অনেক ঝামেলা, এই জন্য বাংলা লিখলাম না। আপনারা বাংলা লিখে নেবেন সাথে সাথে, যাতে আপনারা মুখস্থ করতে পারেন। এখানে কিছু বাংলা লেখা আছে এখানে, আর এখানে এই শব্দগুলো থেকে বাংলা লিখে নেবেন আপনারা। যখন আমি বলবো সাথে সাথে বাংলার অর্থটা লিখে নেবেন, যাতে মানে মুখস্থ করতে করতে পারেন, অথবা যখন মিশরিরা কথা বলে তখন যাতে কথাটা ধরতে পারেন। তো জিবনা, এখানে জিবনা মিলিত হলো, এখানে আরবি শব্দ হলো আরবি যেটা মানে শুদ্ধ ভাষা, এটা হলো জুবনা, কিন্তু মিশরিরা সবসময় জিবনা ব্যবহার করে, জিবনা। কিন্তু জিবনাকে জিবনা যদি বলেন তাহলে কিন্তু মনে করেন পঁচানব্বই পার্সেন্ট মানুষ বুঝবে না মিশরের, কারণ কি জিবনাকে সবসময় ওরা গিবনা বলে। জিবনাকে সবসময় এই যে জুবনা, জুবনা ব্যবহার করলে কেউ কিন্তু বুঝবে না। জুবনাকে মিশররা সবসময় গিবনা নামে চিনে। গিবনা না, গিবনা মানে হলো পনির, বাংলাদেশেও আছে মনে হয় গিবনা মানে পনির, মানে দুধ দিয়ে বানায়। তারপরে জাবহা, জাবহা মানে কপাল, জাবহা মানে কপাল, এখানে জাবহাও আছে এবং গাবহাও আছে, মিশররা সবসময় গাভা ব্যবহার করে। তারপরে জোসা, জোসা মানে হলো লাশ, জোসা, জোসাকে মিশরীরা জোসা বলে এবং গোসা বলে, দুইটাই ব্যবহার করে। জোসা, জোসা মানে লাশ, এ দুইটাই ব্যবহার করে, জোসা অথবা গোসা। তারপর হলো জাহাদা, জাহাদা মানে জাহাদা ইয়াজহাদু মানে ফাতাহা ইয়াফতাহুর ওজনে আসছে। জাহাদা হলো জাহাদা, জাহাদাকে মিশরীরা জাহাদা বলে অথবা গাহাদা বলে, মানে অবিশ মানে অস্বীকার করা। জাহাদা মানে জোহাদুন থেকে আসছে, জাহাদ মানে জাহাদুন অথবা জোহাউদ, তো এটা ফাতহা থেকে আসছে, মানে ফাতহা মানে ইদি ই থেকে, ওজন থেকে, ফাতহা ইফতাহু, জাহাদা ইয়াজহাদু, এভাবে। তো জাহাদা এটা হলো অস্বীকার করা। তারপরে হলো জাহিম, জাহিমকে মিশরীরা জাহিম বলে অথবা গাহিম বলে। এটা বিভিন্ন খুতবা মানে জুমার খুতবায় মাঝে মধ্যে শুনতে পারেন অথবা বিষয়ভিত্তিক আলোচনার ক্ষেত্রে আসতে পারে। জাহিম মানে হলো আগুন, মানে তীব্র আগুন, এখানে জাহান্নামও বুঝাইতে মানে বোঝানো হয়েছে। জাহিম মানে তো একটা জাহান্নামের নাম আছে। তারপরে জাত, জাদ, জাদ্দুন মানে দাদা অথবা জাদ্দুন যে কোনো জাদ্দা, ও হ্যাঁ এখানে দাদা হিসেবে বলি না, জাদ্দা মানে হলো জাদ্দা, জাদ মানে জাদ্দাতুন দাদি অথবা জাদ্দি মানে আমার দাদা, কিন্তু জাদ্দুন এখানে আসছি, এই যে শব্দটা নিয়ে আসছি এটা হলো জাদ্দুন মানে মান জাদ্দা ওয়াজাদা, এটা আমরা মাঝে মধ্যে ব্যবহার করে থাকি, মিশরীরা মাঝে মধ্যে ব্যবহার করে, মানে মান জাদ্দা ওয়াজাদা মানে যে বেশি কষ্ট করে সে তাড়াতাড়ি মানে এই ভালো ফল পায় সেভাবে। মানে জাদ্দা আমরা মাঝে মধ্যে বলি যে মান জাদ্দা ওয়াজাদা মানে যে কষ্ট করে সেই ফলটা পায়। জাদ্দা মাঝে মধ্যে জুদুত মানে ভাগ্য, ভাগ্য হয়ে হতে পারে অথবা যে কোনো জিনিস ব্যবহার করতে পারে অথবা চেষ্টা করা হতে পারে। জাদ্দা মানে যে চেষ্টা করে সে ফল পায় এভাবে। যে মান জাদ্দা ওয়াজাদা, মান যে কে, মান হলো কে, জাদ্দা মানে কি যেন চেষ্টা করা, যে চেষ্টা করে ওয়াজাদা সে পায় এভাবে। মান জাদ্দা ওয়াজাদা এটা সবসময় ব্যবহার করে থাকি, মাঝে মধ্যে আমরা ব্যবহার করে থাকি। তো এখানে জাদ্দাকে জাদ্দা বলে অথবা গাদ্দা বলে, মান গাদ্দা ওগাদা এভাবে বলে, মান মান গাদ্দা ওগাদা, যে মানে যে চেষ্টা মানে যে চেষ্টা করে সে পায় এভাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত শেষ। ইনশাআল্লাহ সামনের আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।